নমস্কার, Food Cuisine আজ নিয়ে এসেছে নিরামিষ এঁচোড় রান্নার এক সহজ রেসিপি। কিন্তু এঁচোড় কাটার কথা মনে হলেই মনে পড়ে যায় বিখ্যাত বাউল গানের সেই কলি, কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না। না, ভয় পাবেন না, দুহাতে সর্ষের তেল মেখে এঁচোড় ভালো করে ছাড়িয়ে ছোট টুকরো টুকরো করে জলে ভিজিয়ে রাখুন। কিন্তু কাটা হয়ে গেলে সাবান দিয়ে হাত ধোবেন না, আগে খবরের কাগজ দিয়ে হাতের আটা আর তেল ভালো করে মুছে নিয়ে তারপর সাবান দিয়ে হাত ধুয়ে ফেলুন। দেখুন আঠার কোনো চিহ্নই থাকবে না। ঠিক আছে, তাহলে এবার শুরু করা যাক আমাদের রান্না। একটা মাঝারি সাইজ এঁচোড়কে ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে ভালো করে জলে ধুয়ে নিয়েছি। একটা বড় সাইজের আলুকে ছাড়িয়ে টুকরো করে এইভাবে কেটে নিয়েছি। কাটা এঁচোড়গুলোতে নুন মাখিয়ে পরিমাণ মতো জল দিয়ে প্রেসারে সেদ্ধ করে নেব। একটা সিটি হলে নামিয়ে নেব। একটা সিটি পড়ে গেছে, এবারে নামিয়ে এঁচোড়গুলো জল ঝরাতে রেখে দেবো। আমি নিয়ে নিয়েছি পাঁচ টেবিল চামচ সর্ষের তেল, এক চা চামচ হলুদ, গোটা গরম মশলা, এটা আমি ডাস্ট করে নেব, তাতে গন্ধটা ভালো হবে। পরিমাণ মতো নুন, চারটে কাঁচা লঙ্কা আর জিরে পেস্ট নিয়েছি তিন টেবিল স্পুন, আদা বাটা নিয়েছি দুই টেবিল স্পুন, একটা তেজপাতা আর পঞ্চাশ গ্রামের মতো আমি গাওয়া ঘি নিয়েছি। ওভেনে কড়াই চাপিয়ে তেল গরম হলে নুন মাখানো আলুটা হালকা করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। এখন ওই কড়াইতে আমি দিয়ে দিলাম জিরে বাটা, সঙ্গে জলটা ধুয়ে, বাটি ধুয়ে জলটা আমি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো তেজপাতা, এটাকে একটু ফুটতে দেবো। এরপর দিয়ে দেবো আদা বাটা এবং এই বাটিতে একটু ধুয়ে জলটাও দিয়ে দেবো। এবারে পুরো মশলাটা ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছাড়ছে। কষানো হয়ে গেছে। এরপর জল ঝরিয়ে রাখা এঁচোড় আর আলুটা আমি কড়াইতে চাপিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। খানিকক্ষণ মেশানো হয়ে গেলে আমি এতে দিয়ে দেব হলুদ। এরপর আমি দশ মিনিট এটাকে ঢেকে রেখে দেবো, ঢাকা দিয়ে রেখে দেবো, স্লো কুকিংয়ে সেদ্ধ হতে দেবো। দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে একটু নাড়াচাড়া করে দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। এরপরে এতে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো।
এরপর আমি পাঁচ মিনিটের মতো এটা ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা তুলে দিলাম। এখন এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এরপর দিয়ে দেবো এক চা চামচ চিনি। এরপর দিয়ে দিচ্ছি ঘি আর গরম মশলা। এবং ঘি গরম মশলা দিলে আমাদের রান্না কমপ্লিট হয়ে গেল। এবার ওভেনটা আমি বন্ধ করে দেবো। আমাদের এঁচোড়ের এই সহজ রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, বাড়িতে একবার ট্রাই করে দেখুন না। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর প্রথম ইউজার হলে সাবস্ক্রাইব করুন।